এক একটা জায়গা এক রকম বলছে এক্সিট পোল একরকম বলছে ব্যালট বক্স একরকম বলছে মানুষ একরকম বলছে জনগণ কি বলছেন সবাই সব রকম কথা বলছে প্রেস একরকম বলছে আমার ফ্যান্স রা একরকম বলছে আমার তো মনে হচ্ছে জয় নিশ্চিত

জানিয়েছে আমিও জানালাম একটা বিষয় সেটা হচ্ছে যে আপনি জিতবেন এটা এক্সিট পোলও বলছে কোথাও গিয়ে আপনিও আশাবাদী এবং আহ বলছে এখনো পর্যন্ত যতটুকু ব্যালট বাক্স অনেকেই দেখা যায় যে জেতার পর যারা এই সিনেমা জগতের সাথে জড়িত তারা কোথাও গিয়ে একটু সময় কম দিতে পারেন আপনি কি এটাকে বেশি শুনে যাক দেখো না সেরকম নয় আমি সবকিছু ব্যালেন্স করে চলতে জানি পারি এত বছর ধরে আমি তাই করে এসছি আশা করি আগামী দিনেও ব্যালেন্স করে চলতে পারবে দেখা যাচ্ছে যে সেলিব্রিটিরা যারা নির্বাচিত হচ্ছে যারা তো এই সময় দেন না অতীতের অভিজ্ঞতা তাই বলে অনেক অনেক কিন্তু শতাব্দী করছে এবং করছে তারাও তো করেছে করছে এবং আপনি যদি ভারতবর্ষেরও আর্টিস্টদেরকে দেখেন তারাও তো কাজ করছে সবাই চাইলে করা যায় ইচ্ছে থাকতে হবে হ্যাঁ আমি দুটো কাজে হয়তো প্রেশার একটু বেশি হয় মানুষের তখন হয়তো কাজের প্রেশারটা একটুখানি বেশি হয়ে যাবে তো ঘুমের সম্ভাবনাটা কমে যাবে হয়তো একটু কমে যাবে কিন্তু চাইলে করা যায় যাই হোক মানুষের পাশে থাকবেন যদি দিদি বলেন যে না তুমি যাও কিছু কথা বলছি না শুভেচ্ছা বার্তা দিদি বলেন দিদি আশীর্বাদ করো যেন সব ভালো হয় অভিষেকের সঙ্গে কোনো কথা হলো তুমি না

প্রতিটি মানুষ যারা আজকে এই সদস্য হয়ে তৃণমূল কংগ্রেসে রয়েছে পুরো পশ্চিমবাংলার মধ্যে তারা অক্লান্ত পরিশ্রম করেছে সবাই তো সেই জন্যই সবাই এটা মাথা রাখা উচিত যে আমরা পরিশ্রম করার পরে মানুষ বিচার করবে ঘুরবালার আশীর্বাদ থাকতে হবে তারপরে যেটাই ভেসার ঢুক না কেন সেটা আমার মনে হয় হাসি মুখে অ্যাকসেপ্ট করে নেওয়া উচিত কখনো কোন রকম ঝামেলা আমরা চাই না করবো কর্মীদের উদ্দেশ্যে কোনো বার্তা থাকে কর্মীদের উদ্দেশ্যে সেটাই বলবো যে একদম মাথা ঠান্ডা রাখবে যাই হোক না কেন জিতি হারি যাই হোক না কেন হাসি মুখে সেটাকে আমরা মেনে নেবো এবং আমরা জীবন পথে এগিয়ে যাবো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন